ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজেছে এবং তিনি চলে যাবেন, এটা নিশ্চিত। এখন আপনারা হিসাব করতে পারেন, কেউ কেউ বলবেন হ্যাঁ চলে যাবেন, আপনি গণক হয়েছেন কবে, ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন। তিনি কি আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন না তার আগেও আগেও চলে যাবেন? ধরেন ওনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একসময় তো মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করেছেন, ডক্টর ইউনূসই পরিচয় করেছেন, তার তার মানে জাস্ট তার অ্যাডভাইজার হিসেবেই ছিলেন এবং তাকে তো একজন মাস্টার মাইন্ড সেই হিসেবে নেওয়া হয়েছে। এখন সেই উপদেষ্টাই যখন যাই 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 করেন, তার মুখের কথাতেই যদি একটা যাই যাই ভাব বোঝা যায়, তাহলে তিনি গেলে মানে কান টানলে মাথা আসে, এরকম একটা হিসাব মেলানো যায় না? কবে যাবেন তিনি? কি খুব অক্টোবর নভেম্বরেই যাচ্ছেন এরকম কিছু? খবরটা অলরেডি আপনারা জেনেছেন, তা আমি একটু করে বলি। দুই মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছে, কখন নেমে যাই, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আরো বলেছেন, আরো গরম গরম কথা বলেছেন, আমি খুব একটা লম্বা করবো না। দুই মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তা রয়েছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা জানিয়েছেন। বিএনপি সালাউদ্দিন আহমেদ এক বছর পরে এসে বুঝেছেন, বলেছেন যে ছাত্রদের যখন উপদেষ্টা করেছে তখন ঠিক হয়নি, তিনি এক বছর লেগেছে ওনার এটা বুঝতে। তথ্য উপদেষ্টা বলেন, গত দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। একটা অবশ্য কিন্তু আছে, আমি বলি ওনারা যে যাই যাই বলছেন, এমনকি যে ইলেকশনের আগে কোনো একটা সুতায় নেমে গেলাম, তারপরে গিয়ে ইলেকশনটা করলাম, এরকম ব্যাপার স্যাপারও থাকতে পারে। ঢাকায় একটা প্রোগ্রামে মাহফুজ আলম এসব কথা বলছেন এবং তিনি আরো যোগ করেছেন, রাজনৈতিক দলগুলোকে চাইতে হবে যে আসলে এখানে যে বা যারা কাজ করতেছে ওরা কাজ করার ক্ষেত্রে ওনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্টাকল করবেন না, ও আমাদের কাজগুলো করতে দেবেন, মানে আরো মানে অনির্দিষ্ট সময় রোজ কেয়ামত পর্যন্ত ওনাদেরকে কাজ করতে দিবেন। এক বছর পর্যন্ত দিয়েছে বিএনপি, এখন পর্যন্ত হেল্প না করলে এই সরকারের কি ত্রাহি অবস্থা হতো আপনি আমি সবাই বুঝি। আওয়ামী লীগকে যেভাবে তারা ঘাটিয়েছে এই সরকার, সেই ক্ষেত্রে বিএনপি যদি হেল্প না করতো, জামাত না, তার কতকাল হেল্প চান তারা, আমি জিনিসটা বুঝি না। মাহফুজ আলম বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই, এ বিষয়ে রাজনৈতিক দলগুলো স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তো ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চায়, পরে তো বিএনপি চুপ হয়ে গেছে, উপদেষ্টাদের তো পদত্যাগ চায় না, গত কিছুদিন ধরে তো চুপ। তো এখন হঠাৎ করে মাহফুজ আলম কেন এটাকে উস্কানি দিচ্ছেন আমি ঠিক বুঝলাম না। আরেকটা প্রোগ্রামে মাহফুজ আলম আরেকখানা কথা বলেছেন, এই কথাটা শুনে আমার মুখ দিয়ে একটাই শব্দ বের হয়েছে, সেটুকু আপনাদেরকে বলার জন্য অপেক্ষা করতে বলবো। বিএনপি জামাত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে তথ্য উপদেষ্টা।
পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পাশাপাশি গণমাধ্যম এখনো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বলে মনে করেন তিনি। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমের সব গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এই সবই নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ঐক্যমত্যের উপর। আচ্ছা, এই যে পাঁচ আগস্টের পরে বিএনপি জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, আপনারা কই ছিলেন? আপনারা কেন আসছেন? কি বলে এসেছিলেন? কি কমিটমেন্ট করে এসেছিলেন যে এসব ভাগবাটোয়ারা চলবে না, আপনারা এসেছেন, নতুন বন্দোবস্ত হবে, দেশ নতুন ভাবে দেখবে? ভাগবাটোয়ারা তো দেশের মানুষও চায় না, তো আপনার বসাইছিল কেন? এখন এক বছর পরে আপনার মুখ দিয়ে এই শব্দ কেন? এটা জাতি মানবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.